আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো এই পর্বে আমরা দেখার চেষ্টা করব ইউরো ইউএসডিতে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে। তো এখানে আমরা তেমন কোনো ইউরো রিলেটেড গুরুত্বপূর্ণ নিউজ দেখতে পাচ্ছি না, যেমনটা আমরা আগেও বলেছি যে সন্ধ্যার দিকে ইউএসডি রিলেটেড কিছু নিউজ রয়েছে। সো আমরা ধরে নিতে পারি যে ইউরো ইউএসডি যে চার্টটা রয়েছে এই পেয়ারটিও আজকের দিনে টেকনিক্যালি মুভমেন্ট করার সম্ভাবনা রয়েছে। এবার যদি আমরা সরাসরি চার্টে চলে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে গতকালকে এই অ্যানালাইসিসটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো গতকালকে আমরা এখান থেকে বাই নেওয়ার পরামর্শ দিয়েছিলাম এবং এখানে হচ্ছে পেন্ডিং অর্ডার বা রিকভারি এন্ট্রি নেওয়ার পরামর্শ দিয়েছিলাম স্টপ লসটা এখানে রেখে। তো আমাদের প্রাথমিক লক্ষ্যমাত্রা এখানে এবং পরবর্তী লক্ষ্যমাত্রা এখানে ছিল, যেটা অলরেডি প্রায় আমরা বলতে পারি যে অলমোস্ট এটা 98% হচ্ছে এইটা আমাদের টার্গেট পূরণ হয়েছে। তো আজকের দিনে আমরা দেখার চেষ্টা করব যে আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে। তো আজকের দিনে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে গতকালকে আমরা দুই ধরনের ডেটা পেয়েছি, যেটা আমার গোল্ড অ্যানালাইসিস করার ক্ষেত্রে আমরা শেয়ার করেছি। সেটা হচ্ছে যে হাউজিংয়ের যে হোম সেলসের যে ডেটাগুলো সেগুলো হচ্ছে ডলারের জন্য পজিটিভ ছিল এবং পিএমআই এর ডেটাগুলো হচ্ছে ডলারের জন্য নেগেটিভ ছিল। কিন্তু আমরা যদি দেখি যে পিএমআই এর ডেটাগুলোই হচ্ছে মার্কেট সব থেকে বেশি এটাকে রিয়েক্ট করেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে মার্কেটটা ক্রমশই বুলিশ মুভমেন্ট দিচ্ছে এবং আমাদের এই স্ট্রং যে রেজিস্ট্যান্স জোনটা রয়েছে এটাকেও বারবার ভাঙার চেষ্টা করেছে এবং প্রাইস এখনও এটার উপরেই অবস্থান করতেছে। তো আমরা যদি দেখি যে মার্কেট এখনও এই সাপোর্টটাকে টেস্ট করার চেষ্টা করতেছে এবং এখান থেকে রিজেকশন ক্যান্ডেল তৈরি করতেছে। তো আজকের দিনে আমরা ইউরো ইউএসডিতেও বাই পজিশন খোঁজার চেষ্টা করব। ওকে, আমরা চেষ্টা করব যে আজকের দিনেও ইউরো ইউএসডি পেয়ারে বাইয়ের দিকে থাকার জন্য। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে পরামর্শ দেব যদি ইউরো ইউএসডি চার্টটিকে আপনারা এই রেঞ্জের ভেতরে পেয়ে যান সেই ক্ষেত্রে এখান থেকে আমরা বাই নিতে পারি। ওকে, এবং এই বাইটা যদি কোনো কারণে ড্রডাউন করে তাহলে আমরা আরও একটা বাই যখন আমাদের এই ট্রেন্ড লাইনকে টেস্ট করবে সেখান থেকে নিতে পারি। সেই হিসেবে এই রেজিস্ট্যান্স জোনটাকে আমরা যদি ডিলিট করে দিই চার্টটা আরও ক্লিয়ারভাবে আমরা বুঝতে পারবো। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের ট্রায়াঙ্গেল প্যাটার্ন থেকে মার্কেট বের হয়ে গিয়েছে এবং এখান থেকে আমরা যেটা বলেছিলাম যে এটা বুলিশ মুভমেন্ট দিয়েছে, যেহেতু উপরের দিকে ভেঙেছে, সো এটা পুনরায় আবারও রিটেস্ট করে আবারও বুলিশ মুভমেন্ট দিয়েছে। সো মার্কেটটা এই মুহূর্তে সাময়িক সময়ের জন্য বুলিশ আমরা ধরতে পারি। সেই হিসেবে মার্কেট যদি পুনরায় আমাদের এই সাপোর্টকে টেস্ট করতে আসে এবং এটা আসার সম্ভাবনা অনেকাংশেই বেশি এবং এখান থেকে প্রাইস পুনরায় বাউন্স হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যদি 1.068কে ক্রস করে ফেলে তাহলে মার্কেট পুনরায় এই লেভেলটাকে টেস্ট করতে পারে। তো আমরা যদি এখানে প্রাইসগুলোকে নোট করে দিই তাহলে হচ্ছে এইটা এবং এই লেভেলটাকে যদি ক্রস করে ফেলে মার্কেট তাহলে পুনরায় মার্কেট এই জোনটাকে টেস্ট করতে পারে। সেই হিসেবে আজকের দিনে আমরা আমাদের ট্রেডিং প্ল্যানে আমরা এখান থেকে বাই নিতে পারি যদি ইউরোইউএসডিকে এখানে পেয়ে যাই। আর যদি কোনো কারণে এটা ড্রডাউন করে কিংবা এই সাপোর্টটাকে ভেঙে দেয় তাহলে মার্কেট পুনরায় এই জোনটাকে টেস্ট করবে, সেখান থেকে সেই হিসেবে আমরা এখান থেকে একটা রিকভারি এন্ট্রি নিতে পারি এবং এই দুটো এন্ট্রির স্টপ লস আমরা এর নিচে দিতে পারি।
সেটা হচ্ছে যে আমরা এখানে এসএল রাখতে পারি। তাহলে আজকের দিনে আমরা এখান থেকে বাই নিতে পারি। এটা যদি ড্র ডাউন করে তাহলে আরও একটা বাই রিকভারি হিসেবে এখান থেকে নিতে পারি, রি এন্ট্রি, এবং এই দুটো বাইয়ের স্টপ লস আমরা এখানে ইউজ করতে পারি। এবং ট্রেড যদি প্রফিটে যায় তাহলে আপনারা আপনাদের রিস্ক রেশিও হিসেব করে আপনারা প্রফিটগুলো নিয়ে নেবেন, যেটা আমি সবসময় বলে থাকি। তো এই হচ্ছে পরিস্থিতি। এবং পরবর্তীতে যে কোনো ধরনের আপডেট যদি মার্কেটের কোনো পরিবর্তন চলে আসে ফান্ডামেন্টালি, সেটা আমি আমার টেলিগ্রামে শেয়ার করে থাকি। যারা আমার টেলিগ্রামে এখনও জয়েন হতে পারেননি তারা আমার ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে জয়েন হয়ে নেবেন, অথবা ভিডিওতে দেখানো এই কিউআর কোডটি স্ক্যান করে আপনারা আমার টেলিগ্রামের সাথে যুক্ত হতে পারেন। তো এই ছিল আজকের অ্যানালাইসিস। আশা করি এই ট্রেড সেটআপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো খুব সুন্দরভাবে ম্যানেজ করবেন এই প্রত্যাশায় এই ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।